আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যে বাসার মধ্যে ভ্যানিলা এবং chocolate cake প্রেমী দুটোই আছে, তো কেক নেবেন একটা, তো এই পর্যায়ে এসে কনফিউশনে পড়ে যান যে কোনটা নেবে। একজনের জন্য ভ্যানিলা নিলে আরেকজন আবার চকলেট প্রেমী যিনি আছেন তিনি আবার মন খারাপ করে। তো এই ধরনের সমাধান এই যে একটাই, সেটা হচ্ছে half vanilla half chocolate cake. আর আমি half vanilla half chocolate cake যেভাবে রেডি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এই কেকটা ছিল হচ্ছে দুই পাউন্ডের, আর আমরা দুই পাউন্ড ছাড়া এই half vanilla half chocolate cake order নেই না। আর আমাদের সবগুলো কেকই স্পঞ্জ কেক, অনেক সফট হয়ে থাকে কেকগুলো। যারা আমাদের কাস্টমার আছেন তারা জানেন। আর যারা কনফিউশনে আছেন যে কেক সফট হয় না, পিঠার মতো শক্ত হয়, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই একবার হলেও টেস্ট করে দেখবেন যে কেক এক্স্যাক্টলি শক্ত হয় নাকি সফট হয়। এখানে কাস্টমারকে দোষ দিয়ে লাভ নাই, আমরা যারা কেক বানাই আমাদেরই একটু সাবধান হওয়া উচিত এবং ভালোভাবে একটু বানানো উচিত। আর বিজনেস করতে আসলে অবশ্যই প্রপারভাবে সব কিছু জেনে শুনে তারপরে আসতে হয়। এরকম উল্টাপাল্টা রেসিপি দিয়ে কাজ করলে তারপরে সেগুলো কাস্টমারকে দিলে অবশ্যই সেখানে ব্যাড রিভিউ আসবে আর কাস্টমারও ধরে রাখা যায় না। তো এগুলো বারবারই বলি, অনেকেই পরামর্শ চান, তো সেক্ষেত্রে এগুলো বললে আবার অনেকের কাছে ভালো লাগে না। তো যার যেমন ব্যক্তিগত ব্যাপার, আপনারা ভালো জিনিসটাকে যদি ভালোভাবে নেন তাহলে অবশ্যই আপনাদের সাথেও ভালোটাই হবে। আর কাস্টমার অবশ্যই টাকা দিয়ে নিবে, সেক্ষেত্রে অবশ্যই ভালো জিনিসটাই তারা নিতে চাইবে। তো এই জন্যই বারবার বলি যে কাজটা একটু প্রপারভাবে ভালোভাবে শিখে তারপরে করার চেষ্টা করেন। এতে আপনার যেমন কাস্টমার আপনার কাছেই থাকবে, আপনার কাস্টমার ছুটে যাবে না। আবার আমরা যারা কেক নিয়ে কাজ করি এরকমের আরও অনেকেই তো আছি, তো আমাদেরও বারবার এরকমের এইসব কথা শুনতে হবে না বা প্রশ্নের মুখে মুখে পড়তে হবে না। তো যাই হোক, আমি এখানে কথা বলতে বলতে আমার কেকটা কিন্তু ক্রাম কোট করে ফেলেছি। এবার আমি ফাইনাল যে ডেকোরেশনটা সেটা করব। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে যে সাইডটায় চকলেট ছিল ওই সাইডটাতে চকলেট গানাশ দিয়ে কাভার করব। তো আমাদের যে নর্মাল চকলেট কেকগুলো থাকে সেগুলোতেও আমরা চকলেট ড্রিপ দিয়ে থাকি, আর উপরে কিছু নজলের ছোটোখাটো কাজ থাকে। আর যেগুলো কাস্টমাইজ কেক থাকে ওইগুলো তো আপনারা যেই ডিজাইনগুলো পছন্দ করে দেন সেগুলোতেই করা হয়। আর কাস্টমাইজ কেকের ক্ষেত্রে যে যদি বেশি কোনো কাজ থাকে বা এডিবল প্রিন্টের কাজ থাকে সেগুলো কিন্তু আমরা মিনিমাম এক সপ্তাহ আগে অর্ডার নিয়ে থাকি। আর সিম্পল যে ডিজাইনগুলো সেগুলো দুই দিন আগে অর্ডার দিলেই হয়, আর্জেন্ট কোনো অর্ডার নেওয়া হচ্ছে না। তো এখানে আমি কথা বলতে বলতে নিচে আবার কিছু চকলেট চিপস দিলাম। আর এই কেকটা যিনি অর্ডার করেছিলেন তিনি আমার রেগুলার কাস্টমার আপু। তো আপু এই কেকটা তার শ্বশুরের জন্য নিয়েছিলেন, শ্বশুরের বার্থডেতে আর কি। তো আপু বলেছিলেন যে সিম্পলভাবে করে দিয়েন। আর যেহেতু এটা half vanilla half chocolate cake, এই কেকটা কিন্তু অ্যাকচুয়ালি কাস্টমাইজ কেক, কারণ হাফ ভ্যানিলা হাফ চকলেট আমরা সাধারণত বানিয়ে রাখি না, এটা কাস্টমার অর্ডার দিলে তারপরে রেডি করা হয় সম্পূর্ণটা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কাস্টমার অর্ডার দেওয়ার পরে রেডি করে থাকি, কোনো প্রোডাক্টই আমাদের রেডি করা থাকে না। এই জন্যই সবসময় বলি যে একটু আগে থেকে অর্ডার দিবেন, তাহলে ভালোভাবে কাজটা কমপ্লিট করা যায়।
তো এখানে আমি আপু যে নামটা লিখতে বলেছিলেন এটা আমি ফন্ডেন্ট দিয়ে লিখেছি। তো লাস্টের দিকে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কোথায় লেখাটা দিব, তো পরে ভাবলাম যে এই সাইডেই দেই। এই তো কেমন হলো এই সিম্পল ডিজাইন অবশ্যই জানাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে পাগার জিনু মার্কেট, এটা টঙ্গী স্টেশন রোড থেকে ভিতরে আর কি। তো কেউ যদি এসে নিতে চান আমাদের থেকে, তো সেক্ষেত্রে জিনু মার্কেট দশতলা বিল্ডিংয়ের নিচে থেকে এসে নিতে হবে, এটা আমাদের পিক আপ পয়েন্ট। আর আমরা হচ্ছে টঙ্গী কলেজ গেট আর আশুলিয়া এবং উত্তরা এয়ারপোর্ট পর্যন্ত হোম ডেলিভারি করে থাকি। তো যারা অর্ডার করতে চান এবং অর্ডারের জন্য মেসেজ করবেন, অবশ্যই আপনার লোকেশনটা বলে বাকি কথা বলবেন। তো আজকের এই সিম্পল ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে সিম্পল কোনো ডিজাইনের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।